হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেম পক্ষ থেকে স্বাগত আপনাদের সবাইকে। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো একজোড়া সাপের বাজেট সম্বন্ধে আমি একটু ধারণা দেব। তো আজকাল কিন্তু আপনার সামনে দুর্গাপূজা, এখন কিন্তু সাপের কিন্তু চাহিদা একটু মোটামুটি অনেক থেকে আগের থেকে বেশি। তো যারা যারা সাপ কেনার জন্য মানে চিন্তা করতেছেন যে সাপ কিনতে হবে, তো তাদের জন্য এই ভিডিওটা। তো কোন স্পিকার দিয়ে কিনলে ভালো হবে, প্লাস বাজেটটা কীরকম হতে পারে, এই সব সম্বন্ধে আমি একটু ধারণা দেবো। তো আমাদের এখানে কোন কোন ধরনের সাপের বডি আছে, প্লাস কী কী স্পিকার আছে, এই সব সম্বন্ধে একটু ধারণা দেবো। আর এটা কত খরচ পড়ছে, এ ভাইটা কে কে মালটা নিয়েছে। তো এটা কিন্তু আমাদের এখান থেকে আজকে ডেলিভারি হবে। তো ডেলিভারির যে যে খরচ, মোটামুটিভাবে যে ক টাকা খরচ হয়েছে সাপটা, সব কিছু আমি আপনাদের ক্লিয়ার বলে দেবো। তো আমাদের যে সাপের যে বডি আছে, এখানে কিন্তু আমাদের এটার সিআরের বডি, এটা কিন্তু অরিজিনাল চায়না নেট, ঠিক আছে, একদম অরিজিনাল চায়না নেট, একদম full flat flat C R net. তো এটা কিন্তু আপনাদের জং পড়ার কোনো আশঙ্কা নেই, চায়না নেট কিন্তু জং ধরে না, আপনারা সবাই জানেন। তো এটা চায়না নেট। এই নেট দিয়ে আপনাদের যে বক্সটা ফিটিং করা হয়েছে, বক্সটা কিন্তু আপনাদের খুবই আপনার একবারে মানে ফিনিশিং, একদম দেখতে শুনতে যেরকম মানে চায়না নেট কিন্তু অনেক ভালো ফিনিশিংয়ের হয়, আপনারা অনেকে জানেন। তো আমাদের যে বডি, এই বডি কিন্তু আপনাদের একদম হাই কোয়ালিটি ওয়াটারপ্রুফ ঢালাই, ঠিক আছে। এগুলো কিন্তু সারাদিন বৃষ্টিতে ভিজলেও সমস্যা হবে না আপনাদের। আর সামনে যে নেট, নেটের ভিতরে ফর্ম আছে, বাইরে থেকে ধুলা আপনাদের ভিতরে ঢুকবে না। তো এই যে বডিটা, এই বডিটা কিন্তু আপনারা যদি কেউ চান যে আমাদের কাছে স্পিকার আছে, শুধু বডি দরকার, সেক্ষেত্রে কিন্তু বডি আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা আছে, প্লাস পাশাপাশি কিন্তু বইয়ের একটা নেট আছে, বইয়ের বক্স, এই বইয়ের বডিটাও কিন্তু আমাদের এখানে আছে। তো আপনারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে সব ধরনের ক্যাবিনেট নিতে পারবেন, আমাদের এই ক্যাবিনেট এখানে আছে। তো যদি আপনার কেউই এই সিআরের বডি নিতে চান, এটা কিন্তু চায়না নেট, এই সিআরের বডি শুধু চান যে এই বডি নেব, এই বডির ভিতর ফর্ম করা থাকবো, প্লাস জিন্সের কভার থাকবো, হাই কোয়ালিটি মানের, শুধু বডি পঁচিশ হাজার টাকা পড়বে এই বডিটা। পাশাপাশি যেই বইয়েরটা আছে, বইয়েরটা পড়বে চব্বিশ হাজার টাকা, ওইটা এক হাজার টাকা কম আছে। তো মালের মান কিন্তু দোনোটা একই, ঠিক আছে? মালের গুণগত মান, বোট প্লাস ভিতরের যে কোয়ালিটি সব কিন্তু একই। এই নেটটার কারণে দাম একটু বেশ কম, তো পঁচিশ হাজার টাকা প্লাস ওটা হলো চব্বিশ হাজার টাকা। আর এই মাল খরচ আপনার কমপ্লিট করতে কিন্তু আপনাদের অত খরচ পড়বে না। তো মোটামুটিভাবে আপনি পাঁচ ইঞ্চি কয়েলের যদি সর্বনিম্ন স্পিকার দেওয়া নেন, যে পাঁচ ইঞ্চি কয়েলের সবচেয়ে কম দামি যে স্পিকারটা চোদ্দো হাজার টাকা, ওই স্পিকারটা নিয়ে নিলেও পরে মোটামুটি আপনার কিন্তু আশি হাজার টাকা একজোড়া বক্স কমপ্লিট হয়ে যাবে। আশি হাজার টাকা ওইটা। আর তার চেয়ে একটু ভালো স্পিকার দিয়ে নিলে পঁচাশি, আপনার অষ্টআশি, নব্বই, এর মধ্যে কিন্তু আপনার ভালো একজোড়া বক্স কমপ্লিট করতে পারবেন। তো মোটামুটিভাবে এই যে যে বক্স কমপ্লিট করা হয়েছে, এটা কিন্তু একটু দামি স্পিকার দিয়ে করা হয়েছে। এটা কিন্তু প্রায় এক লাখের উপরে বাজেট হয়েছে, এক লাখ দশ পনেরো এরকম বাজেট এটা হয়েছে। এটা কিন্তু সাথে ডিবিএক্স সহ, ঠিক আছে, ডিবিএক্স সহ কমপ্লিট হয়েছে। তো আপনাদের যে যদি কারো মাল লাগে, আপনাদের বাজেটটা যদি আশি হয়, আশি হইলেই আপনার সাপ কিন্তু কেনার উপযুক্ত একটা বাজেট হয়ে গেছে, তাও পাঁচ ইঞ্চি কয়েলের আশি, পঁচাশি, নব্বই, এটা আপনাদের বাজেটের উপরে। আশি হাজার টাকার যে সাপটা নেবে ওটাও কিন্তু খারাপ না, পাঁচ ইঞ্চি কয়েলের যে কোনো মালই ভালো। পাঁচ ইঞ্চি কয়েলের সব মালই কিন্তু আপনার সাপের জন্য ভালো। আপনার এমন হবে না যে আশি হাজার টাকা দিয়ে নেবো মালটা কিন্তু আমার খারাপ হইতে পারে, এরকম না। কিন্তু পাঁচ ইঞ্চি কয়েলের যে কোনো মালই সাপের জন্য ভালো হবে। তো আশি, পঁচাশি, নব্বই, এক লাখ, এক লাখ বিশ, এরকম যা যে কোনো বাজেট নিলে আপনার সাপ কিনতে পারবেন। তো যারা যারা সাপ কেনার জন্য রেডি আছেন বর্তমানে, আপনারা কিন্তু এরকম বাজেট নিয়ে আপনার সাপ কিনতে পারবেন। আর আমাদের যে মালটা যে এখন যে মালটা ভাই নিছে, ভাইটা আমাদের এখানে আসছে, তো ওনার সাথে একটু আলাপ করবো। উনি কিন্তু আমার আগে পরে আমার থেকে মাল নিছে, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনারা একটু ভিডিওর সাথে থাকেন। তো আমার কাছে যে ভাই আসছে, ভাই কিন্তু আমার কাছে প্রথম আসছে। ওনার সাথে যে আরেকজন ভাই আছে, উনি বসা আছে, উনি কিন্তু আমার কাছ থেকে আর আগে পরে মাল নিছে, আমার পরিচিত। তো যে ভাই আসছে নতুন, ওই ভাইয়ের সাথে একটু আলাপ করি, ওনার মালটা সম্ভবত ওনারই। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আপনার নাম কি?
আমার নাম দুলাল,
তা আপনার দোকানের নাম কি ভাই?
আপন ডেকোরেটর।
তা আপনার দোকানের যে আপনার যে অন্যান্য মাল আছে, তো আপনার দোকানে আরও সাপ আছে?
না, এই প্রথম ছাপ।
সাপ এই প্রথম নাকি? তো আপনাদের দোকানের ঠিকানাটা কোনখানে?
আমাদের দোকানের ঠিকানা ধানগড়া বাজার, রায়গঞ্জ থানা, জেলা সিরাজগঞ্জ।
জেলা সিরাজগঞ্জ। সিরাজগঞ্জে যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই বাইরে চিনবেন। তো আমার এখানে সাপ নিতে আসছেন, আমার ভিডিও দেখেন আপনি?
হ্যাঁ, আপনি ভিডিও দেখেই আসছি।
তো ভিডিও দেখে আপনি মোটামুটি আত্মবিশ্বাস পাইছেন আমার মালের প্রতি। তো আপনার যে ভাই নিয়ে আসছে, ভাই আপনার সম্পর্কে কী লাগে?
ওই আমার কাজ টাজ করে তো, এই জন্য আমার সাথেই সবসময় থাকে।
আচ্ছা, তো ভাই তো আমার সাথে আগে অন্য অন্য মাল নিতে আসছিলো, তো ভাইয়ের তো আমি চিনি। তো আপনার এই যে যে মাল বাজাইলাম মোটামুটিভাবে যে যে বাইরের ফিনিশিং প্লাস মালের কোয়ালিটি আপনি ভিডিওতে যেরকম দেখছেন সামনাসামনি কি পাইছেন?
হ্যাঁ, সামনাসামনি স্টক আছে।
তো আপনাদের দোকানের যে ঠিকানা, দোকানের যেখানে অবস্থিত ঠিকানাটা বলেন। আমার দোকানের আমার ভিডিও দেখে অনেক কিন্তু সাউন্ড ভাড়া দেওয়ার নেওয়ার জন্য যায়, তো তাদের উদ্দেশ্যে আপনার দোকানের অ্যাড্রেসটা বলবেন, এলে আপনার ওখানে যদি ভাড়া নিতে যেতেন সুবিধা হয়। আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন।
আমার দোকানের অ্যাড্রেস হলো মদকপাড়া, ধানগড়া মদকপাড়া, মহেশপুর।
মহেশপুর না? তো আপনার যে যে মাল দিলাম এই মাল মোটামুটি আপনার পছন্দ হয়েছে না?
জি, পছন্দ হয়েছে।
তো আমি পাশাপাশি যে ভাই পুরানা আসছে ওই ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো ভাইয়ের সাথে ভাই একটু সামনে আসেন, আপনি ওখানে বসেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আপনার নাম কি?
মোহাম্মদ শাহিন আলম।
তা আপনি তো আমার থেকে আগে পরে মাল নিছেন, আগে থেকে কি মাল নিছেন আগে?
হ্যাঁ, নিছি। আগে মাল নিছি, সিয়ারের এক পেয়ার বক্স নিছিলাম, সেটা ভালো লাগছে, পরে আবার এটা নিতে আইছি।
তো এটা মোটামুটি কতদিন আগে?
ওটা গেলবার পূজার আগে নিছিলাম।
মোটামুটি দেড় বছর মনে হয়েছে, পূজার আগে দেড় বছর। তো আপনার ওই মাল কোনো সমস্যা হয়েছে আজ পর্যন্ত?
না, সমস্যা হয়নি।
তো মোটামুটিভাবে এক একজন একটা মাল দিলে কিন্তু মালটা ভালো হলে কিন্তু নেক্সট আবার উনি মাল কিনতে আসে, এটা কিন্তু নিয়ম। আপনি যত আপনজন হন, যত কাছের লোক হন, আপনার মাল যদি ভালো দেয় ওনার কাছ থেকে আবার নেক্সটে মাল নেবেন। তো ভাই আজকে আমি যে মাল দিলাম এই মালটা যদি ভালো হয় অবশ্যই নেক্সটে পাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি ভালো হয় আবার আসবো সামনে। বাদ
আচ্ছা আপনি আপনার কি আপনার কি আলাদা দোকান আছে?
না, দোকান নেই আমার।
ও, তাই ওই মালটা নিয়েছিলেন মানে আরেকজনের জন্য না?
হ্যাঁ হ্যাঁ, আর একজনের জন্য।
তো ভাই কিন্তু মানে মাল চালায় অপারেটর খুব ভালো বোঝে, তো উনি কিন্তু একজনের মাল আরেকজনের নিয়ে দিয়েছিল, প্লাস আবার ওনার আরেকজনের আবার নিয়ে আসছে। তো এই মাল যদি মনে করেন ভালো হয় সেক্ষেত্রে কিন্তু ওনারও একটা মান সম্মান ভালো থাকবে, আমারও কিন্তু ভালোবাসবে। যে যে ব্যক্তি মাল নিতে আসছে উনি কিন্তু ওনার বিশ্বাস করিয়া আমার উপরে আসছে বা আমাকেও চিনে, তো দুজনে কিন্তু মানে মালটা ভালো হইলে কিন্তু ক্লিয়ার থাকবো। তো আমি চাই যে এরকম আপনারা যদি কেউ মাল নেন অবশ্যই আমি আপনাদের বিশ্বাস যেতটুকু যতটুকু করেন ওই হিসাব করে আমি মাল দেবো, যেন বিশ্বাসটা ভালো থাকে। তো আপনারা আজকে আমার যে ভিডিওটা দেখলেন আজকে এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমার কিন্তু সিরাজগঞ্জে মোটামুটি অনেকে আমার থেকে মাল নেন, সবাই আমি সালাম দিলাম। তো সবাই ভালো থাকবেন। আজকে যে ভিডিও দিলাম এই ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা মাল নিতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঢাকায় আসবেন, আমি আপনাদের পছন্দ অনুযায়ী আপনার বাজেট অনুযায়ী মাল দেবো, মোটামুটি যাতে ভালো হয়, বাজারে জানি আপনার ইনকাম করতে পারেন সেই ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।